বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার সামনে যে রোডটা দেখতে পারছেন, এই রোডটা সাধারণত গত এক বছর আগেই কিন্তু এই রোডের কাজ চলছে আর কি। মানে এক কথায় এক বছরও হয় নাই এই রোডের কাজ কমপ্লিট হতে। আর আপনারা যে সাদা সাদা রোডের অংশ, মানে রোডের উপরে রোডটা সাধারণত কালো হয়, কিন্তু পিচ মাটি সাধারণত কালো হয়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা পুরাটাই সাদা হয়ে গেছে। আর এই সাদা হওয়ার কারণ হচ্ছে এই রোড দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলে। আর এই গাড়িটা হচ্ছে সাধারণত এই যে আমার ডান পাশে যে বিলটা দেখতে পাচ্ছেন, এই বিল থেকে একটা বিশাল বড় পুকুর খনন করছে আর কি। পুকুর খনন করার কারণে এই দেখেন কি পরিমাণে মাটি জমেছে দেখছেন। আপনাদেরকে সামনে গেলে পরে আর একটু ভালোভাবে দেখাতে পারবো। মানে প্রায় এক ইঞ্চির মতো, এক ইঞ্চি না হলেও এক ইঞ্চির মতো জায়গায় জায়গায় এক ইঞ্চি পার হয়ে গেছে। এই দেখেন ভালো রোড, কিন্তু ভালো রোডটা আমার শরীর কাঁপছে দেখছেন। মানে মোটর সাইকেল, যেহেতু মোটর সাইকেলটা একটু কম দামি মোটর সাইকেল, তো জাপানি মোটর সাইকেল। এই দেখেন এই দিক দিয়ে মাছ মানে মাটিগুলো কাটা হয়েছে, আর এই যে এই দিক দিয়ে মাটি, এ দেখেন এই যে এইভাবে মাটি পড়ে পড়ে মনে করেন প্রায় এক ইঞ্চির মতো জমা হয়েছে। তো এখন এই মাটিটা যদি বৃষ্টি আসে, হালকা বৃষ্টি হোক আর জোরে বৃষ্টি হোক, এই চিটকি মাটি কিন্তু এটা বৃষ্টির কারণে কিন্তু সম্পূর্ণ যাবে না, যতটুকু লেগে থাকবে ওই তারপরে আবার গাড়ি চলাচল করবে। গাড়ি চলাচল করার পরেই কিন্তু এটা আবার এই পিচ মাটি যেহেতু এখন দুর্বল হয়ে গেছে, পিচ মাটি দুর্বল হওয়ার কারণে এই পাথর সহ উঠে আসবে গাড়ির চাকার সাথে। তাহলে এই যে কোটি কোটি টাকার বাজেটের যে রাস্তা, সুন্দর রাস্তা, গ্রামের মধ্যে যে রাস্তা, তাহলে লাভ কি হলো কোন এত টাকা খরচ করে রাস্তা করে? আসলে পুলিশ প্রশাসনকে বললে পারেও তেমন কানে লাগে না। যদি বলা হয় আসে, আসার পরে হয়তো একদিনের জন্য বন্ধ থাকে, তারপরে আবার যেমন তেমনই হয়, আবার শুরু করে দেয় কাটা। এটা এখন আমরা বর্তমানে অসহায়ের মধ্যে পড়ে আছি, বুঝছেন। এই দেখেন গাড়ি আসতেছে, মানে এই গাড়ির সাথে এই দেখেন গাড়ি, এই দেখেন গাড়ির সাথে আমান আমান চাপ লেগে থাকে।